সাতটি অঘোষিত সামাজিক নিয়ম যা আপনার জানা দরকার। নাম্বার এক, যদি তুমি কারো কাছ থেকে টাকা ধার নাও তাহলে তা ফিরিয়ে দাও, এমনকি তারা চাইবার আগেই। নাম্বার দুই, যখন কেউ তোমাকে দুপুর বা রাতের খাবারের নিমন্ত্রণ দেয় তখন মেনুর সবচেয়ে দামি খাবারটি অর্ডার করো না, পাশাপাশি পরের বার তুমি তাদের আপ্যায়ন করো। নাম্বার তিন, তোমার পিছনে কেউ এলে দরজা খুলে ধরে রাখো, সেটা ছেলে বা মেয়ে, বড় বা ছোট যে কেউ হোক না কেন, কাউকে সম্মান জানিয়ে তুমি ছোট হয়ে যাও না। নাম্বার চার, কারো কথা বলার মাঝখানে বাধা দিও না, অপেক্ষা করো যতক্ষণ না তারা কথা শেষ করে, তারপর তুমি বলো যা বলতে চাও। নাম্বার পাঁচ, কেউ তোমাকে সাহায্য করলে ধন্যবাদ বলো। নাম্বার ছয়, কথা দিলে তা রক্ষা করো, আর যদি না পারো তাহলে কথা দিও না। নাম্বার সাত, যখন কেউ তোমাকে কোনো গোপন কথা বলে তার জীবনের শেষ দিন পর্যন্ত গোপন রাখো।